আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের সাথে আছি আমি মা মেয়ে ঘরোয়া ব্লগ। দূরে এবং কাছে আমার প্রাণপ্রিয় ভাই ও বোনেরা, আপুরা, বন্ধুরা, যে যেখানে আছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আপনাদের ছোটো বড় সবার দোয়ায় এবং ভালোবাসা আলহামদুলিল্লাহ আমি আমার ফ্যামিলির সবাইকে নিয়ে ভালো আছি। আজকে একটা রেসিপি নিয়ে আসছি। রেসিপিটা হলো, আমার সাথে থাকেন, সাথে থাকলে অবশ্যই দেখতে পারবেন। যদি দেখতে দেখতে যদি ভালো লাগে তাহলে ভালোবাসা হয়ে যাবে, ভালোবাসা হয়ে গেলে একটি লাইক কমেন্ট করে শেয়ার করে দিবেন। আপনাদের শেয়ারে আমাকে অনেক দূরে এগিয়ে নিতে চেষ্টা করব, আর আপনাদের শেয়ারটা পাইলে আমি অনেকটা খুশি হব, আমার চ্যানেলটা উন্নত হবে। এই তো আমি কিছু পেঁয়াজ কুচি, রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে দিলাম। একটু ভাজার পরে আমি টমেটো দিয়ে দিলাম, আদা রসুনের পেস্টটা দিয়ে দিলাম। এখন আদা রসুনের পেস্টটা দিলাম। আর এটা ইউনিকভাবে আজকে আমি টমেটো দিয়ে আজকে রেসিপিটা বানাইতেছি। আচ্ছা, কিসের রেসিপিটা বানাইতেছি যদি আমার সাথে থাকেন, সাথে থাকলে অবশ্যই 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 দেখতে পারবেন, দেখলে অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে তো একটি করে লাইক দিয়ে দিবেন। আপনাদের একটি লাইকে আমাকে অনেকটা দূরে এগিয়ে নিবে। এই তো হলুদ মরিচ দিয়ে দিলাম। এই তো হলুদ মরিচ দিয়ে একটু অনতবরণ নেড়ে চেড়ে নিচ্ছি, মানে তা নাহলে হলুদ মরিচের গন্ধ কমবে। আর এখন একটা আমি একটু পানি দিয়ে দিলাম। পানিটা দিয়ে তারপরে ভালোভাবে একদম ভালোভাবে কষায় নেব। আর ভালোভাবে যদি আদা রসুনের পেস্টটা যদি কষানো না হয় তাহলে কিন্তু যেই কোনো মানে যেই কোনো রেসিপি করেন, মাছ মাংস যাই করেন, কিন্তু গন্ধ কবে হলুদ মরিচতে আর অনন্ত অন্ততপক্ষে যে আদা রসুনের পেস্ট। আর এই তো দেখেন আমি দুই টুকরা পাঙ্গাস মাছের কাটা নিলাম। আর এই তো দুই টুকরা পাঙ্গাস মাছের কাটায় এখন আমার একটা রেসিপি হয়ে যাবে। আসলে এটা খেতে যে এত স্বাদ, না খেলে কখনো বুঝতে পারবেন না। যদি খান তাহলে অবশ্যই বুঝতে পারবেন যে এটা খেতে যে কতটা ভীষণ ভালো লাগে। হয়তো কেউ পছন্দ করতে পারেন বা কেউ পছন্দ করতে পারেন না, এটি স্বাভাবিক, সবাই তো সব জিনিস খায় না খায় না। আর যেহেতু আমার কিন্তু অনেক প্রিয় পছন্দ, যেমন আমি এইভাবে যদি রান্না করি আমার কাছে অনেক বেশ ভালোই লাগে, কিন্তু আমি খাই, বরঞ্চ আমার মেয়েও খায়, আমার মেয়েরও পছন্দ। আর এই তো মাছটা অনন্তবরণ নেড়েচেড়ে একদম কষাইয়া একটু ভেঙে নিলাম। আর ভেঙে নেওয়ার কারণ হচ্ছে যে এটা কাঁটাটা বের হয়ে যাবে, কাঁটাটা বের হয়ে গেলে মাছটা থেকে যাবে, তাহলে যেমন বেশ ভালোই হবে তাই আর কি। এটা আমি একটা খুসনের সাহায্যে এখন আমি ভেঙে নিলাম। আর এই তো মানে আজকের রেসিপিটা হলো ইউনিকভাবে করলাম বা ইউনিক একটা রেসিপি। এটা হলো লতি দিয়ে পাঙ্গাস মাছ দিয়ে। কে কে খেয়েছেন লতি দিয়ে পাঙ্গাস মাছ দিয়ে আমাকে কমেন্ট কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকবো, ঠিক আছে? যারা যারা এরকমভাবে পাঙ্গাস মাছ দিয়ে লতি দিয়ে খেয়েছেন তারা কিন্তু কমেন্ট করবেন, কেউ কিন্তু ভুলে যাবেন না কমেন্ট করতে। আর আরেকটা কথা না বললেই নাই, কিন্তু আমার বন্ধুরা যতটা কমেন্ট করবেন ততটা তো লাইক হবে না, বরঞ্চ দেখা যাচ্ছে লাইক বেশি হয়ে যায়, কমেন্ট কম হয়ে যায়, আবার কমেন্ট বেশি হয় লাইক কম হয়ে যায়।
আসলে এরকম করলে কি আর ভিডিও মানে আমাদের চ্যানেল থাকবে বলেন তো? একদম তো ভিউটু সবই কমে গেছে। এখন আর কি বলবো জানেন, আর কত ধৈর্য ধরবো, ধৈর্য ধরতে ধরতে এই পর্যন্ত আসলাম। আর বাকি দিনের আশায় অপেক্ষা করতেছি, অপেক্ষার পরে দেখি যে রেজাল্টটা কি আসে। আর রেজাল্টটা কি ভালো আসে কি না মন্দ আসে জানি না, আল্লাহই জানে ভালো। আর আরও তো মনে অপেক্ষা করতে হইব, ধৈর্য ধরতে হইব। অনেক আপুরা বলেন যে আপু তুমি কি টাকা পাইছো? আসলে রে বোন, যদি টাকা পাইতাম আর ভাই যদি টাকা পাইতাম ঠিকই আপনাদেরকে জানাইতাম বা দেখাইতাম, কিন্তু তো ওই ভিডিও তো কখনো বানাইনি না। যদি আপনারা সাহায্য করেন অবশ্যই টাকা পাবো, আর টাকা পাইলে অবশ্যই আপনাদেরকে জানাবো। কিন্তু অনেকেই জানে আমার বড় চ্যানেল, কিন্তু আসলে বড় চ্যানেল হিসাবে কিন্তু আমি এখনও কিছু মানে ফল পাইনি, জানি না কবে ফলটা পাবো। ফলটা অন্তরে পাকে নাই, তার জন্য আমি পাইনি। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।